গোটা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও পাঁচই জুন লাগানো হলো পাঁচ লক্ষ চারা গাছ পাঁচ মিনিটের মধ্যে। পরিবেশ ইকো ইকোলজিক্যাল ব্যালেন্স বজায় রাখতেই গত দু হাজার বাইশ সাল থেকে এই কর্মসূচি চালু করেছিলেন দেশের প্রধানমন্ত্রী narandramodi। দু হাজার তেইশ সালেও যথারীতি করা হলো এই চারা গাছ রোপণ। এবার দু হাজার চব্বিশ সালে এই কর্মসূচি বাস্তবায়িত করা হলো গোটা দেশের সঙ্গে রাজ্যেও। শুক্রবার মোহনপুরের তারাপুরে মহতি এই উদ্যোগে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী drmaniksaha, সঙ্গে ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিদ্যুৎ মন্ত্রী ratanlalnath সহ বিভিন্ন পদাধিকারীরা। একটি গাছ মায়ের নামে এই স্লোগানকে পাথেয় করেই ত্রিপুরা রাজ্য ও পাঁচ মিনিটে লাগানো হলো পাঁচ লক্ষ চারা গাছ।
যখনই যা স্লোগান যখন দেন, অনেক চিন্তা ভাবনার পর, আমি এর আগেও সব জায়গায় আমি বলেছি যে মেরে মাটি মেরা দেশ, এই ধরনের যে স্লোগান, পঁচাত্তর সীমান্ত গ্রাম বীরোঁ কা নাম, এই যে অদ্ভুত অদ্ভুত স্লোগান উনি সবসময় দিতেন। আমাদের যখন অগস্টে ফিফটিন্থ অগস্টে উনি স্লোগান দিয়েছেন যে হর ঘর তিরঙ্গা, যে প্রতিটা জিনিসের কত তাৎপর্যপূর্ণ এবং কত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু সবসময় আমরা দেখি। এখানে এই বৃক্ষরোপণ কেন করা হচ্ছে, আমি মাঝে মাঝে ভাবছিলাম এখানে বসে, আমি প্রায়ই আমাদের মাননীয় মন্ত্রী শ্রী ratanlalnath মহোদয় বলেছেন যে ব্লাড ডোনেশনের বিষয়ে আমি সব জায়গায় গিয়ে বলি যে আমাদের প্রকৃতির থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে, কারণ ecological balance is very important for us. আমরা এই ভারসাম্য রক্ষা আমাদের প্রতিনিয়ত আমাদের করা উচিত।
এই কর্মসূচিকে ঘিরে নিজের অভিমত ব্যক্ত করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
तो पाँच लाख की ये जो कोशिश पाँच मिनट में आज तो हमने करके दिखाए ये। और मैंने ये भी बोला था कि ये पूरे साल में, अभी ये साल ख़त्म होने में और छः महीना बाकी है, ये छः महीने में हम कोशिश करेंगे और कम से कम चालीस पैंतालीस लाख ऐसा पेड़ हम लगाएं। हमारे पास छिहत्तर लाख सीडलिंग्स है, तो उनको कम से कम पचास लाख तक ले जाने का हम कोशिश करें।
এই কর্মসূচিকে ঘিরে ব্যাপক উন্মাদনা পরিলক্ষিত হল উপস্থিত প্রত্যেকের মধ্যেই। Bureau report, news prime Tripura.